তাদের সঙ্গে একটু কথা বলবো এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আজকে ঘটনাটা আসলে কি হয়েছে, কেন আসলে আপনারা ঢাকা কলেজের সঙ্গে সংঘর্ষে জড়াতে হলো,
আমাদের আজকে মেইনলি আমরা এক্সাম দিতেছিলাম, তো এক্সামের টাইমে হচ্ছে ঢাকা কলেজের প্রায় 150 থেকে 200 জন স্টুডেন্ট এসে আমাদের এই ক্যাম্পাসে অ্যাটাক করছে। তো ওখান থেকে আর কি মেইনলি কাহিনীটা শুরু হয়েছে। তারপরে হচ্ছে যা পুলিশ প্রশাসনরা আসছিল, আসার পরে ঠিক করলো, বাট হচ্ছে যা পুলিশ প্রশাসনরা যখন ঢাকা কলেজ অ্যাটাক করছে তখন ওনারা কিছু বলে নাই। আমরা যখন ক্যাম্পাস থেকে বের হলাম তখন আমাদেরকে অ্যাটাক করছে আর কি, টিয়ার শেল এগুলা ছোড়া হয়েছে আমাদের দিকে।
মূলত এর আগে ঘটনা সূত্রপাত কেন হয়েছিল?
এর আগে ঘটনার সূত্রপাত হয়েছিল পরশুদিন আমাদের এক ভাই হচ্ছে যা শাহবাগ দিয়ে যাচ্ছিল, তখন হচ্ছে হলো যা দুইজন ছিল আমাদের কলেজের। তো ঢাকা কলেজের প্রায় 250 থেকে 250 জন স্টুডেন্ট আমাদের একজনকে মেরে অবস্থা অনেক খারাপ, উনি এখন আইসিইউতে আছে গত 2 দিন ধরে। আরেকজনের কথা আমি সঠিক বলতে পারতেছি না, বাট একজন হচ্ছে যে আইসিইউতে আর কি, আইসিইউতে অ্যাডমিট আছে একজন গত 2 দিন ধরে।
এই যে ওনার ছবি।
আপনাদের তিন কলেজের মধ্যে কিছুদিন আগে শান্তি চুক্তি হয়েছিল, সেটা আসলে কতটুকু বাস্তবায়ন হলো?
হ্যাঁ হ্যাঁ, শান্তি এটা।
আচ্ছা আচ্ছা, এটা আমি ক্লিয়ার করতেছি না।
আজকে যেহেতু মাসুদ আলমও এসেছিল,
এই যে তিন কলেজের শান্তি চুক্তি হয়, আপনারা জানেন যে কয়েকদিন আগে ঢাকা কলেজের হচ্ছে গিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী গেছে, ওইখানে আমাদেরকে মানে ওরা আমন্ত্রণ করে যাওয়ার জন্য কনসার্টের একটা ওয়ারফেজের কনসার্ট গেছে, ওইখানে আমরা নিজে একদম ভালো মনেই গেছিলাম। ওনারা আমাদের ক্যাম্পাসে ঢুকায় ঢুকায় আমাদের কিছু সিনিয়র ছিল, আমাদের 27 বছর কিছু স্টুডেন্ট ছিল, ওদের মারছে, কম্পাস দিয়ে আবার মুখে দাগ দিয়ে দিচ্ছে।
এমনকি এর আগে আপনার ওই 2 দিন আগে ওনাদের যে অনুষ্ঠানটা আছে, ওই অনুষ্ঠানের 2 দিন আগে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে, মানে এখানে আপনার আইডিয়াল কলেজে আছিল, বুয়েট কলেজে আছিল, সাথে উদয়ন বিদ্যালয়ের কলেজের স্টুডেন্ট আছিল। আমরা সবাই ঢাকা উদ্যানে যাই। উদ্যানে যাওয়ার সময় যে সময় আমরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম, তখন ঢাকা কলেজের ফার্স্ট ইয়ারের ইন্টারমিডিয়েটের কিছু ছাত্র আমাদের বন্ধু বান্ধবের গায়ে হাত তুলে। তখন থেকে শান্তি চুক্তিটা প্রথমত ভঙ্গ হয়। দ্বিতীয়, ওরা আমাদের গায়ে ওদের অনুষ্ঠানের সময় আমাদের স্টুডেন্টদেরকে আপনার যে কনসার্টের মাঝ থেকে ধরে নিয়ে নিয়ে ওদের হলের মধ্যে ঢুকে ঢুকে মারছে, মায়েরা চেহারা চোরের মধ্যে মনে করেন স্পট কম্পাস দিয়ে স্পট ভরাই দিছে, এমনকি টাকা পয়সা রাখছে, সাথে ফোনও রাখছে। অ্যাটলিস্ট ওদের কলেজের স্যারদেরকে বলার মাধ্যমে আমরা ফোনটা ব্যাক কোনোভাবে আনছি, ওদের কাছ থেকে টাকা পয়সা এগুলা ব্যাক আনা যায়নি। কিন্তু ওরা এই যে ব্যবহারটা করছে, শান্তি চুক্তিটা হওয়ার পরেও শুধু শুধু আমাদের সাথে যে খারাপ আচরণটা করা হয়েছে, একটা বন্ধুর প্রতীক দেখায় যে খারাপ ব্যবহারটা করা হয়েছে আমাদের সাথে, এটা আমরা কখনো আশা করিনি। আমরা সবসময়
আজকে তারা ঢাকা কলেজের শিক্ষার্থীরা অভিযোগ করছিলেন যে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের বাসে হামলা করেছে, এই বিষয় নিয়ে একটু আপনাদের কাছে।
সেটা ক্লিয়ার।
আজকে সকাল 8টা নাগাদ এখানে আমাদের পরীক্ষা 9টা থেকে শুরু, আমাদের অল্প কিছু স্টুডেন্ট এখানে আসছে। পুলিশের তদারকিতে ঢাকা কলেজের কিছু স্টুডেন্ট এখানে আসছে, আমাদের এই যে কনকর্ড থেকে আমাদের কিছু স্টুডেন্ট একদম টেনে নিয়ে একদম এই যে গেটে নিয়ে আসে। তারপর হচ্ছে গিয়ে মানে এখানে কারা বাস ভাঙছে আমরা জানি না, আমাদের এখানে এক্সাম চলতেছে, আমরা এখানে এক্সাম দিতেছি। 11টা নাগাদ এসে এখানে আমাদের ইট মারামারি শুরু হয়ে গেছে, আর কিন্তু পুলিশ কোনো ব্যবস্থাই নেয় নাই। আমাদের এখান থেকে কিছু স্টুডেন্ট বের হয়েছে, তখন তারা টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, এমনকি তারা আমাদের রাবার বুলেট পর্যন্ত মারা হয়েছে।
এই বাস ভাঙার রিজনটা আমি বলি। বাস ভাঙার রিজনটা হচ্ছে ওদের একটা গত পরশু দিন হয়তো একটা আন্দোলন গেছে ওদের ডিসিইউর এগেনস্টে। সো ওদের আন্দোলনের সময় ওরা সেখানে 7 কলেজের স্টুডেন্ট না কোন কলেজের আসছিল বলতে পারতেছি না আমরা শিওরলি, কারণ আমরা এই আন্দোলনে আসছিলাম না। সো আমাদের আইডিয়ালের একটা স্টুডেন্ট শাহবাগ দিয়ে যাচ্ছিল, ওরা প্রায় 100 থেকে 150 স্টুডেন্ট আমাদের একটা আইডিয়াল স্টুডেন্টকে ধরে রাস্তার মধ্যে নৃশংসভাবে মারে। সেটার মনে করেন খুব খারাপ অবস্থা হয়ে যায়। আমাদের একটা বন্ধু আইসিইউতে সে ভর্তি হয়। এর প্রতিবাদে আজকে আমরা আমাদের আইডিয়াল কলেজের ছাত্ররা ওদের বাস আটকাইছে, বাস আটকে ভাঙচুর করা হয়েছে। এই হচ্ছিল মেইন মূল কাহিনী। এতটুকু।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম, যারা আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে গত পরশুদিন আইডিয়াল কলেজে একজন শিক্ষার্থীকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা মারধর করেন। পরবর্তীতে আজকে সকাল 8টা নাগাদ কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজে একটি বাসে কিন্তু ভাঙচুর চালায়। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু দুই কলেজের মধ্যে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এরপরপরই আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যখন আইডিয়াল কলেজে আসেন তখন কিন্তু আইডিয়াল কলেজে ইট পাটকেল ছুঁড়েছেন এমনটি অভিযোগ করলে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এরপরপরই পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়লে এতে কিন্তু আরো পরিস্থিতি ঘোলাটে হয়। এই মুহূর্তে দেখছি যে পুলিশের রমনা জোনের ডিসি তিনি আইডিয়াল কলেজে এসেছেন এবং আমরা দেখছি যে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি ঘটনাস্থলে এসেছেন এবং আইডিয়াল কলেজের সামনে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পুলিশের সঙ্গে কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটে। পরবর্তীতে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে টিয়ার শেল ছোড়ে। দর্শক, ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আজকে সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে টিয়ার শেল ছোড়েন এবং এই মুহূর্তে কিন্তু এই এলাকা কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে।
কিছুদিন পূর্বেই ideal college, Dhaka city college এবং ঢাকা কলেজের মধ্যকার কিন্তু এক ধরনের শান্তি চুক্তির আয়োজন করা হয়। সেখান থেকে তারা বলেন যে আর কখনো তাদের মধ্যে কোনো ধরনের সংঘর্ষ কিংবা সংঘাতের ঘটনা ঘটবে না। তবে কিছুদিনের মধ্যেই এটি আবারও কিন্তু তারা সংঘর্ষে জড়িয়েছেন। যেমনটি দেখছি যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা তারা কিন্তু আইডিয়াল কলেজের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। ঢাকা যে সেন্ট্রাল রোড রয়েছে, এই সেন্ট্রাল রোডে কিছুক্ষণ পূর্বেই আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং এর আগে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আইডিয়াল কলেজে আসেন এবং আইডিয়াল কলেজে তারা শিক্ষার্থীদের উপর ইট পাটকেল নিক্ষেপ করেন, এমনটি কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা অভিযোগ করেছেন। এই মুহূর্তে পুলিশ সদস্যরা তারা কিন্তু আইডিয়াল কলেজের সামনে থেকে সরে যাচ্ছেন, যেমনটি আমরা দেখছি। আজ সকাল নাগাদ ঢাকা কলেজের একটি বাসে হামলা চালায় আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এরপরেই কিন্তু ঘটনা সূত্রপাত। দর্শক, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে পুলিশ সদস্যরা তারা কিন্তু আইডিয়াল কলেজের সামনে থেকে সরে যাচ্ছেন। সকালেই কিন্তু কিছুক্ষণ পূর্বেই আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ এর এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ইট পাটকেল নিক্ষেপ করলে শিক্ষার্থীদের পক্ষ থেকে পরবর্তীতে পুলিশ কিন্তু তাদের নিবৃত করতে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল ছোড়েন।
আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা যেমনটি অভিযোগ করছিলেন যে বেশ কয়েকদিন আগে, অর্থাৎ গত দুদিন আগে একজন শিক্ষার্থীকে মারধর করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তার জেরে আজকে সকাল 8টা নাগাদ ঢাকা কলেজে একটি বাসে হামলা করে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এই মুহূর্তে দেখছি যে ঢাকা সেন্ট্রাল রোডে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করা হয়েছে, অর্থাৎ এখানে পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন। আবারও যেন আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার কোনো ধরনের সংঘর্ষ না ঘটে সেদিকটায় কিন্তু তারা নজর দিচ্ছেন। দর্শক, এই ছিল ঢাকা আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে সংঘর্ষের সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।